আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে পেঁপে ভাজি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আবারও নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। এভাবে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে লেগে না যায়। এই তো ভাজি হয়ে গেছে। করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।